সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। তো আজকে আমি আসছি হলো, দেখতেই বুঝতে পারছেন কোথায় আসছি, তারপরেও বলি, এই জায়গাটার নাম হলো সদরঘাট, এই জায়গাটার নাম। তো আমরা ছোটোবেলায় একটা কথা বলতাম, উপর দিয়া ফিটফাট, ভিতর দিয়া সদরঘাট। তো এটা কথাটা মনে পড়লো এখানে এসে। তো সদরঘাট জায়গাটা এখন খুবই নোংরা দেখা যায়, বা এই নদীটা খুবই নোংরা হয়েছে। এটা হলো বুড়িগঙ্গা নদী। মূলত এই নদীর কেন্দ্র করে কিন্তু ঢাকা শহরটা সৃষ্টি হয়েছে, যদি আপনি ইতিহাস পড়েন তাহলে বুঝতে পারবেন। কারণ এই নদীকে ঘিরে আমাদের দেশের অর্থনীতি চালিকা শক্তি নদীকে ঘিরে। কারণ এখানে বিশেষ করে বরিশাল ওদিকের যে মানে নদী মাতৃক যে দেশগুলো, সেখান থেকে আপনার যত ধরনের পণ্য আছে সব এখানে আসে। আর এই সদরঘাটে কিন্তু অনেক কল কারখানা বলেন, তারপরে ফলের আড়ত বলেন, সব বড় বড় মানে পাইকারি জায়গাটা এখানে। আর এখানে প্রচুর কলকারখানা আছে বাংলাদেশের, মানে যেগুলা বাংলাদেশ মেড ইন বাংলাদেশ দেখেন, বেশিরভাগই এইসব জায়গার থেকে যায়। মানে বাংলাদেশে তো অনেক পণ্য তৈরি হয়, আমরা কিন্তু জানি না, এটা সত্যি কথা। কারণ এখানে আপনার নামটা দেয় হয় ইন্ডিয়া নয় চায়না, ঠিক আছে, কিন্তু আমাদের এই জিঞ্জিরার মাল মানে নদীর ওই পারে সব ফ্যাক্টরি, অনেক ধরনের ফ্যাক্টরি আছে। যাই হোক, আমি এগুলা ডিটেলসে যাবো না, কারণ আমি জানি না অনেক কিছু। এখানকার জিঞ্জিরার ফ্যাক্টরি নিয়ে অনেক ইউটিউবে ভিডিও আছে, দেখলেই বুঝতে পারবেন। যাই হোক, আজকে আসছি। তো এই জায়গাটা দেখতে পাচ্ছেন, মানে নদীটা এখন হলো কি একদম নোংরা হয়ে গেছে। বুড়িগঙ্গা মানে সত্যিকারের অর্থে এখন বুড়ি হয়ে গেছে আর কি। একটা সময় এখানে মানুষ মানে সেই ব্রিটিশ আমলে, ব্রিটিশ এর আগে তখন মনে করেন মানুষ এখানে ঘুরতে আসতো, বিদেশিরা আসতো, বিদেশি পর্যটক আসতো তখন এখানে। এটা মানে ইতিহাসে লেখা আছে আর কি, আমরা পাই মাঝে মাঝে। তো এই নিয়ে এই বুড়িগঙ্গা নদীর নিয়ে একটা সুন্দর গল্প আছে, পৌরাণিক কাহিনী বলতে পারেন, সত্য মিথ্যা জানি না, তবে আছে একটা কাহিনী, খুবই মজার কাহিনী, ঠিক আছে। তো এই কাহিনীটা আপনাদেরকে বলবো। কাহিনীটা হলো সেই আগের আমলে, মানে যখন বাঘে মহিষে এক ঘাটে জল খেত বা বাঘে হরিণে এক ঘাটে জল খেত, একটা কথা আছে না, সেই আমলের কথা আর কি। তো তখনকার আর কি একজন ঋষি ছিল, মানে মহাপুরুষ ছিল, তার একটা ছেলে ছিল খুব শক্তিশালী, এবং তার ছেলের একটা কুঠাল ছিল যার ওজন 5 মণের বেশি, ঠিক আছে। তো সেই কুঠাল দিয়ে সে হিমালয়ের আঘাত করে হিমালয়ের পাহাড় ভেঙে, মানে পাথর ভেঙে ব্রহ্মপুত্র নামের এক, কি বলবো এটাকে, নদীর সৃষ্টি করে আর কি। তো ওই হিমালয় বুক চিরে সেই ব্রহ্মপুত্রের জন্ম হয়। তখন সে ব্রহ্মপুত্র বিশাল গর্জনে সমুদ্রের দিকে ধাবিত হতে থাকে, ঠিক আছে? তো সমুদ্রের দিকে ধাবিত হতে থাকে, ওই সময় তার কানে ভেসে আসে শীতলক্ষ্যার রূপের কথা। মানে শীতলক্ষ্যা নামের এক নদী আছে, সে খুবই সুন্দরী, ঠিক আছে, এবং মানে কি বলবো, অত বর্ণনা তো আমি দিতে পারব না, যাই খুব সুন্দরী ছিল। তার রূপের মানে ওই ব্রহ্মপুত্র সমুদ্রের দিকে পানে চলতে চলতে তার কানে আসে যে এখানে এই মানে ইয়ে এই কি বলে শীতলক্ষ্যা নামে একটা সুন্দরী নদী আছে। তো সে ওই জোয়ার ভাটার কি কয় ওটার কি বলে, পূর্ণিমা এবং অমাবস্যায় জোয়ার ভাটায় খেলা করে, এরকম কিছু আর কি। তো আমি তো অত সুন্দর করে বলতে পারি না, যাই হোক আমি আমার নিজের ভাষায় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি গল্পটা। তো সেই কথাটা শুনে সে তার গতিপথ পরিবর্তন করে ব্রহ্মপুত্র, যে না আমার এই শীতলক্ষ্যার কাছে যেতে হবে, ঠিক আছে, ওকেই আমার বিয়ে করতে হবে, এরকম একটা ভাব নিয়ে ও তার গতিপথ পরিবর্তন করে সে শীতলক্ষ্যার দিকে ধাবিত হতে থাকে এবং বিশাল গর্জনে পাড় ভাঙতে ভাঙতে মানে দ্রুত গতিতে আসতে থাকে। তো এইটা আবার কোনোভাবে শীতলক্ষ্যার কানে যায়। শীতলক্ষ্যা তো খুব ভয় পেয়ে যায় যে না, এত মানে শক্তিশালী বীর পুরুষ, ঠিক আছে, এরে তো আমি আসলে বর হিসেবে গ্রহণ করতে পারবো না, মানে অপারগতা চিন্তা করতেছিল। তখন কি করা যায়, সে একটু ভয় পেয়ে তখন সে বুড়ির রূপ ধারণ করে, যে যাতে করে আমাকে না চিনতে পারে, ব্রহ্মপুত্র এসে যেন আমাকে না চিনতে পারে। তো সে বুড়ির রূপ ধরে এখানে চুপ করে বসে আছে, ঠিক আছে। তখন ব্রহ্মপুত্র এসে যখন দেখলো যে খুঁজে পাচ্ছে না কোথায় সেই সুন্দরী, ঠিক আছে, সেই শীতলক্ষ্যার রূপের কথা অনেক শুনছি, গল্প শুনছি, সে এখন কোথায়, তাকে তো আমি দেখতে পাচ্ছি না। তখন তার ভয়ে ওই বুড়ি মানে শীতলক্ষ্যাই বলে আর কি যে এই আমি শীতলক্ষ্যা, তো আমি তো এখন বুড়ি হয়ে গেছি। তো তখন আবার ব্রহ্মপুত্র বলে যে তুমি যতই চালাকি করো কোনো লাভ নেই, আমি তোমাকেই বিয়ে করব, ঠিক আছে। তখন আর কি এই ব্রহ্মপুত্র এবং কি বলে এটারে শীতলক্ষ্যার মিলন হয়। তো ওই সময় থেকেই একটা পার্টের নাম শীতলক্ষ্যা, একটা পার্টের নাম বুড়িগঙ্গা, আর একটা পার্টের নাম ব্রহ্মপুত্র। এভাবেই নাকি নদীর সৃষ্টি হয়েছে আর কি এটার। তো গল্পটা আমার কাছে খুবই ভালো লাগলো, আপনাদের কাছে কেমন লাগলো আমি জানি না, তবে এই যে এখানে যে দেখতে পাচ্ছেন, আমি এখন বর্তমানে যে জায়গায় আছি এটা হলো বুড়িগঙ্গা। আবার এখান থেকে ওই কোন দিকে পূর্ব দিকে যদি যাই, মানে ওই আপনি নারায়ণগঞ্জের দিকে যদি যাই, তাহলে এটার নামই শীতলক্ষ্যা, এই একই নদী, ঠিক আছে। তো ওই হিসাবে আর কি শীতলক্ষ্যা নামটা আমার কাছে খুবই সুন্দর লাগে। শীতলক্ষ্যা নামটা মানে আসলে মানে যে নামটার মধ্যেই মানে যে একটা সুন্দরী একটা ভাব আছে, সত্যি কথা, ঠিক আছে, নামটা অনেক সুন্দর। যাই হোক, তো আমাদের যদি বিবেচনা করি, আমাদের এই বুড়িগঙ্গা সত্যিকার অর্থেই আসলে বুড়ি হয়ে গেছে এখন। আগে একটা সময় যৌবন ছিল যখন, তখন অনেক সুন্দর ছিল, যদিও আমরা দেখি নাই, কিন্তু আমরা গল্পে পড়ছি, ঠিক আছে, যে সেই ইটালি থেকে মানুষ আসতো এবং এটাকে তখনকার আমলের ভেনিস শহরের সাথে, ইটালির ভেনিস শহরের সাথে তুলনা করা হতো সৌন্দর্যের দিক দিয়ে, বিশেষ করে রাত্রিবেলায় যখন বাতি জ্বলতো পারে, তখন মানুষ ঘুরতে আসতো, বেড়াতে আসতো, তখন নাকি একই অনেক সুন্দরই ছিল আর কি। তো আমাদের দেশটাও একটা সময় আর কি মনে হয় সেই ইউরোপ কান্ট্রির মতোই ছিল। তো আমার কাছে মনে হয় তার চেয়েও সুন্দর ছিল, এখন তার চেয়েও সুন্দর। আমাদের দেশ সুন্দর আছে, কিন্তু আমরা আসলে সাজিয়ে গুছিয়ে রাখতে পারি না, এটাই হলো সমস্যা, ঠিক আছে। এই যে মনে করেন কলকারখানার ধোঁয়া, যত রকমের বজ্র পদার্থ ঢাকা শহরে সব এটার মধ্যে এসে পড়ে, কিন্তু আমরা কি শোধানোর জন্য কোনো কিছু করছি? কিছুই করি নাই, কোনো সরকারই করে না এটা, ঠিক আছে। কিন্তু এটা আমাদের একান্তই করা উচিত আসলে, কারণ এইটা কিন্তু আসলে আমাদের জন্য খুবই মানে এই, তবে অনেকটা ডেভেলপ হয়েছে, কিন্তু ময়লাটা আসলে পরিষ্কার করা হয় নাই। আর যে পরিমাণ জাহাজ এখানে চলে, লঞ্চ জাহাজ দেখতে পাচ্ছেন, বিশাল বিশাল লঞ্চ, একটা দুইতলা, তিনতলা, চারতলা, এবং এখানে প্রায় কিন্তু অ্যাক্সিডেন্ট হয়। এবং একটা সময় এখানে জেলে সম্প্রদায় ছিল, প্রচুর মাছ ধরতো এখান থেকে, এই বুড়িগঙ্গার মাছই আমরা খাইতাম, ঠিক আছে। কিন্তু এখন কিন্তু এখানকার মাছ নেই, সব দেশীয় মাছ মরে গেছে। এখন যা কিছু আছে মধ্যে ওই যে শাকার মাছ না কি মাছ আছে, এখন শুধু ওগুলোই আছে, মানে খুবই ভয়ঙ্কর। আগে প্রচণ্ড মাছ ছিল এবং এখানে জেলেরা এখানে জীবিকা নির্বাহ করতো এখান থেকে মাছ ধরে, এখনও আছে কিন্তু খুবই কম তারা, এখন তো মাছ পাওয়াই যায় না বলতে গেলে। তো তার জন্য আসলে বুড়িগঙ্গা বুড়ি হয়ে গেছে, এটা সত্যি কথা। এখন বুড়িগঙ্গারে যদি আবার যৌবন ফিরাতে চায় তাহলে অনেক টাকা ইনভেস্ট করতে হবে এখানে, এবং মানুষকে সচেতন হতে হবে। আর সবচেয়ে বড় কথা যে এটার পারে যে কলকারখানাগুলো গড়ে উঠছে, এদেরকে কিভাবে মানে অন্যদিকে ডাইভার্ট করা যায় কিনা বা অন্য কোনো প্রসেসিং করা যায় কিনা, যে বজ্রটা যেন মানে ই হয় ভালোভাবে যেন এই জলের মধ্যে মিশে, কারণ জলটা খুবই নোংরা। এবং বর্ষার সিজনে অবশ্য জলটা সুন্দর হয়, কিন্তু এমনিতে জলটা ঘোলা, ঘোলা বলতে কালা, মানে কলকারখানার বজ্র যদি মিশে তাহলে যেরকম হয়। ট্যানারি শিল্প ছিল, ট্যানারি শিল্পটা তো এখান থেকে নিয়ে গেছে শুনছি, যে কিছুটা ভালো। তারপরেও আপনার অনেক কিছু ফেলে হয় এটার মধ্যে, কারণ কত রকম কারখানা যেখানে আছে, জাহাজ ভাঙার কারখানা, আপনার এই যে থালা বাটি বানায়, সিলভার, যে কোনো জিনিস আমাদের এখানে সবই তৈরি হয় মোটামুটি। এখানে মানে বিশ্বাসযোগ্য না আর কি, ওই জন্যই লেখা দেয় মেড ইন ইন্ডিয়া অথবা মেড ইন চায়না। মানুষ আসলে ওইটার দিকে ঝুঁকে বেশি, তো মানে মেড ইন বাংলাদেশ থাকে মনে করেন এটা ভালো হইব না, এটা আমি জানি, এটা অনেকেই বলে আর কি যে ভাই এটা মেড ইন বাংলাদেশই, কিন্তু এটাতে লেখা আছে মেড ইন চায়না বা মেড ইন ইন্ডিয়া।
তো যাই হোক, আপনারা আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো আসলাম আর কি একটা ভিডিও, এখানে আসছিলাম একটা কাজে, তা চিন্তা করলাম যে যেহেতু বুড়িগঙ্গার ওই পারে যাবোই, তাহলে একটা ভিডিও মেক করতে পারি। আমি আসলে অত সুন্দরভাবে ব্লগ বানাতে পারি না, তো চেষ্টা করি আর কি, মানুষ এটা দেখে দেখে শেখার চেষ্টা করি। তো আপনারা জানাবেন আসলে কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই ভবিষ্যতে আবার বানাবো। শর্টও খুব ভালো করে নিতে পারি না, আর নৌকা দিয়ে না ওই পারে যেতে ভয় করে, যে পরিমাণ লঞ্চ আর জাহাজ আছে না, মনে হয় যে উপর দিয়ে উঠে যাবো এরকম একটা অবস্থা। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। তবে সত্যিকার অর্থে আমাদের বুড়িগঙ্গা বুড়ি হয়ে গেছে, আমরা চাই বুড়িগঙ্গা আবার তার যৌবন ফিরে পাক। আপনারা যারা যারা চান তারা তারা অবশ্যই কমেন্টে লিখবেন। সরকারের প্রতি অনুরোধ থাকবো যে এই বুড়িগঙ্গাটারে যেন আবার নতুন করে আমাদের মাঝে ফিরিয়ে দেয়। তো ঠিক আছে, সকলকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।